আমি আজ কানাই মাস্টার পড়ো মোর বেড়ার ছানাটি আমি ওকে মারি নেমা বেদ মিছি মিছি বসি নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়াতে দেয় নাও তো মন ডান পা তুলিয়ে তোলে হাই যত আমি বলি শোন শোন দিন রাত খেলা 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 লেখায় পড়ায় ভারী হেলা আমি বলি চ ও বলে প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত চুরি করে খাসনে কখনো ভালো হোস গোপালের মতো যত বলি সব হয় মিছে কথা যদি একটিও শোনে মাছ যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে যত বলি চ ঝ দুষ্টুমি করে বলে আমিওরি বলি বারবার পড়ার সময় তুমি পড়ো তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আড়ে আড়ে চায় মুখ পানে সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে একটু সুযোগ বোঝে যে কোথা যায় আর দেখা নেই আমি বলি ও ছ কেবল বলে